নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা আগের ভিডিওতে দেখতেই পেয়েছিলেন যে আমার মেয়ে ক্যারাটে কম্পিটিশানে দুটো ইভেন্টে পার্টিসিপেট করে দুটোতেই প্রাইজ নিয়ে আসে। তো তার কথা অনুযায়ী আমরা আজকে সন্ধ্যাটা একটুখানি ঘুরতে বেরিয়ে গেছি। হ্যাঁ, আমরা কোয়েস্টে এসেছি, সাথে ওর ইচ্ছে মতন আজকে আমাদের ডমিনোজে পিৎজাও খেতে যাওয়ার কথা। তো আমি আর ওর বাবা দুজনেই ওর কথাটাকে ফেলতে পারি না, কারণ যতই হোক ও আজকে একটা ইভেন্টে পার্টিসিপেট করে সেখানে জয়ী হয়, তো সেখানে ওর ইচ্ছে মতনই কিছু করাটা উচিত বলেই আমাদের মনে হয়েছিল। তাই ওর কথার দাম দিয়ে আমরা আজকে ঘুরতে বেরোই সবাই একসাথে। আসলে অনেক দিন বাদেও আমাদের ঘুরতে বেরোনো হয়, কারণ আমাদের প্রত্যেক দিনের যে শিডিউল থাকে তাতে আমাদের সত্যি কথা কোথাও খুব একটা বেরোনো হয় না, খুব কমই আমরা বেরোই। কিন্তু যখন সুযোগ পেয়েছি আর হাতছাড়া করলাম না, আর ওর ইচ্ছেটারও দাম দেওয়ার চেষ্টা করলাম। তো কথা মতন আমরা লাইফস্টাইলে কাছাকাছি আসি। তো লাইফস্টাইলে যাওয়ার কিছু কারণ ছিল। প্রথমত তো 50% অফ চলছিল, আর সেকেন্ড হচ্ছে আমার হাজব্যান্ড কিছু ঘড়ির কালেকশান এখানে দেখতে এসেছিলো। আসলে ওর কিছু ঘড়ি পছন্দ, তো সেগুলো দেখতে এসেছিলো, কিন্তু ওর এখানে এসে যেগুলো দেখেছে সেটা ওর পছন্দ হলো না। তো এখানে আমার মেয়ে একটুখানি মন খারাপ লাগছে, ও বারবার করেই বলছে যে কেন এখানে ঘোরাঘুরি করছো, আগে কিড সেকশানে চলো, যেখানে বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায়, আমি ওখানে যাব, ওখানে দেখব। তো ওকে বোঝানো হয়, দাঁড়া এসছি যখন সবটাই তো একটু ঘুরে ঘুরে দেখতে হবে, নাহলে কি করে হবে। এখানে আমিও আমার জন্য কিছু দেখছিলাম, কিন্তু খুব একটা আমার ভালো লাগেনি। অফ চলছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আসলে বলতে গেলে না, আমি অনলাইনেই বেশি কেনাকাটা করে থাকি, আমি অফলাইনে একটু কমই করি। এখন অনলাইনে না বেশি কেনাকাটা করতে করতে আমার অফলাইনের কেনাকাটাটার মধ্যে কীরকম একটা লাগে যে এটা কি ভালো লাগছে নাকি ওটা বেটার হতো, অনলাইনেরটা বেটার হতো। তো এইরকম একটা দোটানার মধ্যে আমি পড়ে যাই। এই জগারটা আমার খুব ভালো লেগেছিলো, ভেবেছিলাম নিয়ে নেব, তারপরে ভাবলাম যে ঠিক আছে আগে একটু অনলাইনে দেখে নিই, ভালো লাগলে না অনলাইন থেকেই নেব, কারণ আমি আগেও একটা অনলাইন থেকে জগার আনিয়েছিলাম। তো যদি ভালো ওখান থেকে লাগে তো নেব, নাহলে পরে এখান থেকে এসে আমি পরে নিয়ে যাব। এরপরে ঘোরাঘুরি করতে করতে আমরা কিড সেকশানে চলে আসি, কারণ আমার মেয়ে ওখানে আর দাঁড়াতে চাইছিল না। এখানে ও বারবার করে আসতে চাইছিল, ও নিজের পছন্দ মতন কিছু দেখতে চাইছিল। আসলে ও কিছু কেনাকাটা বায়না করার থেকেও বেশি ও এখানে পার্টি ফ্রকগুলো নিয়ে কেমন লাগছে ওকে, কোনটা দেখতে ওর ভালো লাগবে সেটা দেখতেই ও বেশি পছন্দ করে। তা আমরাও এখানে চলে আসি। একটু বাদেই দেখতে পারবেন ভিডিওর মধ্যে যে ও এক একটা করে পার্টি ওয়্যার ড্রেসগুলোকে বার করছে আর করে করে ঠিক আয়নার সামনে গিয়ে দেখছে যে ওকে কেমন লাগছে দেখতে। দেখেই সঙ্গে সঙ্গে প্রশ্ন, মাম্মা এটা কি আমাকে ভালো লাগছে? তো ওকে বোঝাতে হচ্ছে যে কোনটা ওকে ভালো লাগছে, কোনটা ভালো লাগছে না, কোনটা ওর সাইজের বা কোনটা ওর সাইজের নয়। ছেলেটিও হেসে ফেলে, যে ছেলেটি এখানে ম্যানেজ করছিল সমস্ত কিছু। সেই ছেলেটিও বলেছে, না না ওটা তোমার সাইজের নয়, তুমি ওটা দেখো না। তো কি করবে বেচারা, কোনোটাই ওখানে দেখে না। আবারও আরেকটা সেকশানে আসে যেখানে ওর কিছু কিছু পার্টি ওয়্যার পছন্দ হয়। আমারও একটা দুটো ভালো লেগেছিলো, মিথ্যা কথা বলবো না যে খারাপ লেগেছে, ভালোই লেগেছিলো। কিন্তু এই মুহূর্তে পার্টি ফ্রকের দরকার নেই, কারণ কি বলুন তো, জিনিসগুলো না পরেই থাকে, পরানো খুব একটা হয় না। কারণ অত তো এই পার্টি ফ্রক পরে কোথাও সবসময় যাওয়াটা পসিবল হয় না। তাই আমি কিছু সফট জাতীয় জামা কাপড় দেখতে চাইছিলাম যেটা ও ডেলি ওয়্যারে বা ইউজ করতে পারবে সেই ধরনের। তা আমি বেশি কিছু নিইনি, আমি এখান থেকে দুটো টপ নিয়েছিলাম ফুল স্লিভ, যেটা আমার ভালো লেগেছিলো, মনে হয়েছে যে ওর এখন দরকার আছে, তো সেরকমই দুটো জিনিস নিই। বাদবাকি আর কোনো কিছু কেনাকাটা করিনি। আরও অন্যান্য শপিং মলেও আমার দেখাটা উচিত যে কোনটা আমার দরকার ওর জন্য, সেরকম কিছু ভালো লাগলে নিশ্চয়ই ওর জন্য আবার নিয়ে নেব, আর আপনাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। এই যে এরপরে ওই যে দেখুন, যেখানেই যাক না কেন ও একটা করে পার্টি ওয়্যার নিচ্ছে, নিজের গায়ে ফেলে ফেলে দেখছে যে ওকে কোনটা ভাল লাগছে। আমি এখানে ওর জন্য কিছু ফুল প্যান্ট দেখছিলাম, বলতে পারেন যেগুলো একটুখানি লেগিংস টাইপের হয় সেই ধরনের প্যান্টগুলো। তো আমার খুব একটা চোখে কিছু পড়লো না, কারণ কিছু ওখানে শর্টস ছিল, কিছু স্কার্টস ছিল, তো এখন ওগুলোর প্রয়োজন নেই ওর। যেগুলো খুঁজছিলাম সেগুলো আমি পাইনি, তো আমি অন্যান্য কোনো জায়গায় একটু দেখে নেব, যদি ভালো লাগে আমি সেগুলো নিয়ে নেব। এখানে সফট টয়ও দেখছিল ঠিকই, কিন্তু সফট টয় নেওয়া না ওর জন্য একদম বেকার। ও একদম খেলে না, কারণ ঘর ভর্তি খেলনা পড়ে রয়েছে, সব কিছুই ওর খানিকের পছন্দ। ওই জিনিসটা দেখলো, পছন্দ করলো, আবার ওখানেই রেখে দেবে, কারণ ও জানে যে ও কোনোগুলো এইগুলো নিয়ে ও খেলেই না। এরপরে আমি বিলিং কাউন্টারে চলে আসি, এই জামা কাপড়গুলোকে বিল করে নিই। জামা কাপড় বলা ভুল হবে, ওই দুটো টপই বিল করিয়ে নিচ্ছি। আসলে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েও ছিলাম, আর মেয়ের এখানে একটু মনটা খারাপ হয়ে যায়, কারণ কি এখানে বাচ্চাদের কিছু জুয়েলারি পাওয়া যায়, তো সে ওগুলোর জন্য একটু বায়না করছিল যে আমাকে একটু ওগুলো কিনে দাও। তো আমার মনে হয় যে এখান থেকে এই জিনিসগুলো কেনার থেকে আমাদের এখানে একটা দোকান আছে যেখানে আরও ভালো জিনিসগুলো পাওয়া যায়, তো ওকে আমি সেটাই বলি যে আমি এখান থেকে নেব না, আমি তোকে সেই দোকানটা থেকে এনে দেবো। তো দেখতেই পাচ্ছেন ওর মনটা খারাপ হয়ে গেছে। ওকে বারবার করে বোঝাচ্ছি যে বাবা সব জায়গায় গিয়ে এত বায়না করে না, এই জিনিসটা আমার এখানে খুব একটা ভালো লাগেনি, বরং এর থেকে বেটার জিনিসটা আমি অন্য জায়গা থেকে তোকে এনে দেবো। সেই বলতে বলতে আমরা ফুড কোর্টে প্রথমে গিয়েছিলাম, কিন্তু ওখানে তো ডমিনোজ নেই, আপনারা জানেনই, ডমিনোজ তো রাস্তার অন্যদিকে রয়েছে। তো ওখানে গিয়ে ও বলে যে না আমি এখান থেকে খাবো না, আমি ডমিনোজ থেকেই খাবো। তো আমরা বেরোতেও যাই, বেরোতে গিয়ে দেখি সেই সময় জোরে বৃষ্টি পড়ছে। তো বাধ্য হয়ে আমরা আবার কোয়েস্টেই থাকি এবং ওখানে যে নিচে স্পেন্সারটা ছিল ওই স্পেন্সারে একটু ঘোরাঘুরি করি। স্পেন্সারে ঘুরতে ঘুরতে অনেক কিছু জিনিস চোখে পড়লো যেগুলো দেখে খুব ভালো লাগলো। এখন স্পেন্সারে একটা জিনিস দেখলাম, অনেক ইন্টারন্যাশনাল জিনিসপত্রও রাখা স্টার্ট করেছে।
আগে রাখতো, কিন্তু এতটা পরিমাণে দেখিনি। এই যে এই ধরনের জিনিসগুলো দেখছেন, এগুলো আমি বিশেষত বাইরে দেখেছি, কারণ আমরা একবার বাইরে ঘুরতেও গিয়েছিলাম বিদেশে। কখনও যদি আপনারা সেই ভ্লগটা দেখতে চান আমাকে বলবেন কমেন্টে, আমি নিশ্চয়ই ছোট ছোট কিছু ক্লিপসের মধ্যে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে ও যাই দেখছে সেটাই বায়না। শেষমেশ ওকে বোঝাতে হয় যে তুমি এগুলো খাও না, তুমি ওগুলো বায়না করছো ঠিকই, কিন্তু তুমি ওগুলো খাবে না, শেষমেশ পড়েই থাকবে। তাই বাধ্য হয়ে সেখান থেকে ও কিছু কিছু জিনিস পছন্দ করে, যেটা ওর ভালো লাগে ওকে কিনে দিই। তারপরে সেই জিনিসগুলো বিল করে নিয়ে বাড়ি ফিরে যাই। এইভাবেই সন্ধেটা কাটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।